আমরা বাংলাদেশের মানুষগুলো যেন কেমন এই প্রশ্ন কথাটা বললে অনেকেই বলবেন যে এটা কি ধরনের কথা আচ্ছা আমরা স্বাধীনতার পর থেকে দেখছি বিভিন্ন সময় বিভিন্ন সরকার ক্ষমতায় ছিলেন সেই ইলেকশন করে থাকেন না করে থাকেন কারচুপি করে থাকেন যেভাবেই থাকেন ছিলেন যে যেভাবেই থাকেন ভালো কাজ করলে তাকে মানুষ সমাধান করে আর খারাপ কাজ করলে তার জন্য খেসারত দিতে হয় বাংলাদেশে একটা দল আওয়ামী লীগ টানা ষোলো বছর পনেরো বছর ক্ষমতায় ছিল পনেরো বছর সাড়ে পনেরো বছর এই পনেরো বছর এবং আগের যে পাঁচ বছর যে ছিল সব কিছু মিলে আমার দেখা মতে একটা দলই ছিল বাংলাদেশে সেটা হলো এই আওয়ামী লীগ যিনি সবসময় স্বাধীনতার পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাঙালি জাতীয়তাবাদের পক্ষের শক্তি সব কিছুর পক্ষের শক্তি উনি জঙ্গিবাদ দমনের পক্ষের শক্তি উনি মানে জঙ্গিবাদ দমন উনি করেছেন এবং যতদিন কাল ক্ষমতায় ছিলেন শুধু জঙ্গিবাদী চোখে দেখেছেন সন্ত্রাস চোখে দেখেছেন ইত্যাদি ইত্যাদি এবং ইনি ক্ষমতায় থেকে বিশেষ করে লাস্ট টেন ইয়ার্স টেন টুয়েলভ ইয়ার যদি ধরি আমি সেখানে এই একমাত্র একটা দলই একক সিদ্ধান্তে একক সিদ্ধান্তে যুদ্ধ অপরাধীদের বিচার করেছে যুদ্ধ অপরাধীদের বিচার করেছেন ভালো কথা কিন্তু জাস্ট আইনি প্রক্রিয়া প্রপার আইনি প্রক্রিয়া হয় না স্যাপ দিয়ে ল্যাব দিয়ে যাচ্ছে তাই ভাবে একতরফা কায়দায় আপনারা বিচারটা করেছেন অপরাধীদের বিচার করুন সেটা খুবই যুক্তি কিন্তু আইনের সাথে তো তামাশা নাই কিন্তু একক সিদ্ধান্তে বাগের বাচ্চার মতো করে ফেলেছেন আর নির্বিকার বাংলাদেশের মানুষগুলো আমরা তাকিয়ে তাকিয়ে দেখেছি আমি শুধু জনগণই বলবো কারণ দল টল যাই বলেন এর ভিতর থেকে জনগণের ভিতর থেকেই সিংহের মতো পুরুষ এক একজন দলের নেতা ইত্যাদি আমরা দেখেছি কিন্তু একক সিদ্ধান্তে বহু কিছু করেছে হেফাজতে ইসলামের পাঁচ লাখ লোকের লোকরে কেউ কেউ কীট পতঙ্গের চারশো ডেড বডি হয়েছে আবার আয়নাঘর কিসের ব্রিগেডিয়ার কিসের জেনারেল কিসের কি কাউ কি আয়নাঘরে রাখতে দ্বিধা নি। এবং মহিলার সাথে তার দুধের বাচ্চাকে পর্যন্ত আয়নাঘরে রেখেছেন সেই ডাইনেস্টি যে মুক্তিযুদ্ধে দোহাই দিয়ে চলতো স্বাধীনতার যুদ্ধের পক্ষের শক্তি যাবে চলতো নির্বিকার তাকিয়ে তাকিয়ে আমরা দেখেছি বিচার বহিত হত্যা মেজর সিনার মতো লোকেরে মেরে ফেলছে তুরি মেরে উড়িয়ে দিয়েছে তখনকার বেনজির সাহেব জেনারেল আজিজ রে তুরি দিয়ে উড়িয়ে দিয়েছে মনে হয়েছিল যে একজন বেঞ্জিরকে মনে হয়েছিল জেনারেল আর তার পাশে আর্মি জেনারেল চিফ বসেছিলেন একটা সামান্য দারোগার মতো তারপরে এমন কোন লোক নাই যারা যে জনগোষ্ঠীর বড় দল তাদের বহু লোকেরে গুম করেছে আমরা জনগণ জানি কেমন সব ভুলে গিয়ে আমরা নির্বাচন চাচ্ছি নির্বাচন অবশ্যই চাইবেন কেন চাইবেন না নির্বাচন কিন্তু এই যে নির্মম অত্যাচার অবিচার হত্যা গুম জঙ্গিন নামে নিরীহ লক্ষ টর্চার বহু মায়ের সন্তান লেখাপড়া নষ্ট হয়ে গেছে ইয়াবান নামে তারে কারাগারে ঢুকাই দিছে ফেসবুকে কে স্ট্যাটাস দিছে দশম শ্রেণীর ছেলে পাঁচ বছর সাত বছর জেল খেটেছে এইভাবে মানুষের জীবন নষ্ট করছে পুরা দেশটাকে তছনছ করেছে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে দেশের চিকিৎসা ব্যবস্থা ধ্বংস করেছে দশ বছরে যাবৎ শিক্ষার জন্য ডাক্তার কেন্দ্র থেকে বিদেশ যাইতে দেয় নাই উনি ডলার রুজুহাত দিচ্ছেন আর সেই ডলার লক্ষ লক্ষ ডলার তারা পাস করেছে কোন ব্যক্তির সন্তান যদি তাদের পিতার খরচে ডাক্তারি উচ্চশিক্ষা পড়তে চেয়েছে যেতে চেয়েছে তখন বলা হয়েছে না ডলার খরচ করা যাবে না ডলার চুরি করা যাবে তাদের বাপ ডলার চুরিই করা যাবে আমার প্রশ্ন হচ্ছে একজন একটা দল এত নির্মম আচরণ করে গেল আমাদের জনগণের উপরে আমরা জনগণ কেমন বলদ আমরা সব কিছু ভুলে গিয়ে এই একটা জায়গায় অক্ষমত হতে পারলাম না কেন যে আমরা এইগুলার বিচারটা আগে চাই এই জনগণকে আমি দীক্ষার দিই এই জনগণ বলতে সব বুঝায় যারা বড় বড় কথা বলেন দেশের রাজনীতিবিদ দীক্ষার জানাই আমি ব্যক্তিগতভাবে বলতে পারেন আপনি ধিক্ষা জানে কি আসা যায় কিচ্ছু আসা যায় না এই কমন জিনিসটা আমরা কেন একত্র হতে পারলাম না কিংবা যেই জনগোষ্ঠীরা দল বেঁধে বড় বড় দল হয়ে তারা একবারও কৃষি টান করে বলে সেই অপরাধগুলোর বিচার আমরা করব। আমরা নির্বাচনে জয়লাভ করে তাও বলে নাই কারণ এটা বললে বিশ্বাস করবে না জনগণ আমার কাছে মনে হয় জনগণ বিশ্বাস করবে কিনা আমার সন্দেহ আছে তাই তারা এটা বলে না মোরাল কারের যাকে বলে নৈতিক বল যাকে বলে খালি আমরা নির্বাচন অবশ্যই নির্বাচন হবে কেন হবে না নির্বাচন এটা কারো বাপদাদার দেশ না যে নির্বাচন কাল কালকাল ধরে থাকবেন ইনুস সাহেব ব্যক্তিগত সম্প্রদায় তারও ক্ষমতা নেন লম্বা সময় থাকার জন্য কিন্তু এই একটা জায়গায় তো আমাদের কনসেন্সাস তৈরি হওয়া উচিত ছিল খালি আমরা শুনতাম কথা বলতে দেয় না আমাদের বাক্স্বাধীনতা নাই এখন তো আমাদের বিচার চাওয়ার সুযোগ হয়েছে সেটা আমরা চাচ্ছি কেন এই কমন জায়গাটায় মুক্তিযোদ্ধার দোহাই দিয়া স্বাধীনতার পক্ষের শক্তি দোহাই দিয়া যে নাকি লুট তরাস লম্পটগিরি করেছে ধর্ষণের সেঞ্চুরি করছে যাদের লালিত সন্তানরা তার বিচারটা আমরা চাইতে পারবো না কেন সেই বিচারটার ব্যাপারে আমি ঐক্যমত্ত হব না কেন এবং যদি এই এই সরকারটাকে জাস্ট কিছুই না এই সরকারটাকে যদি আমরা সবাই কোঅপারেট করে বলতাম যে হ্যাঁ এই বিচার চাই আমরা ইনশাল্লাহ এক বছর লাগে নাই বিচার করতে এবং তারপরে নির্বাচন দিতে ইনুস সরকার বাধ্য নয় জনগণ তাকে আবার তাড়িয়ে দিবে একেবারে কারণ তার কোনো স্ট্রেংথ নাই প্রশাসন তাকে কোঅপারেট করে না এবং এই দেশের পরাজিত শক্তি যারা তারা যদি ইনুস সরকারকে ধার ধাক্কা দিয়ে বের করে দেয় আমি নিশ্চিত করে বলতে পারি কেউ কিছু বলবে না প্রশাসন কিছু করবে না পরাজিত শক্তি বাহবা দিবে কিন্তু আমরা একটা জায়গায় কেন ঐক্যমত্য হতে পারলাম না এই ব্যথাটা কোথায় রাখি আমরা জনগণ কত খারাপ আমরা জনগণের মধ্যে মুসলমান আসি আমাদের জনগণের মধ্যে রাজনৈতিক দল আছে, আমাদের জনগণের মধ্যে ইমানি শক্তি আছে আমাদের জনগণ মাথা উঁচু করে দাঁড়িয়ে যেতে চায় বিড়ালের মতো যাতে যারা যার উপরে নির্মাম আচরণ করলে একটা দল অন্যায়ভাবে টানা চোদ্দ পনেরো বছর তার বিচার করাটার জন্য আমরা যখন ঐক্যমত্ত হতে পারতেছি না আমরা জনগণ কত বেকুব আমরা জনগণ আমাদের ভাগ্য আমরা নষ্ট করতেছি আমরা জনগণ ইসলামের নামে ইসলাম অনেক বুঝি আমরা জনগণ মাজার পিঠে ভাঙি আমরা জনগণ মুসলমানদেরকে যারা ওই পতিত সরকার যারা যে সমস্ত মুসলমানরা এখানে ইসলামী দলের কিছু লোক দাবি করেন বিরাট বড় নেতা তারা তাকে ক মাদার অফ কমই উপাধি দিয়ে রয়েছে আমরা সেই ইসলাম করি আবার আমাকে বহু লোকে বলে আপনি ইসলাম বোঝেন না কোনো রাইট নেই আপনার কোনো স্থাপনা ভাঙার এই জাতির দুঃখের কোনো অন্ত নাই বিশাল বড় সাফার করে এই দেশ যেই দেশ শত বছরের মাদার ভাঙার পরিকল্পনা করে যেই দেশের জনগণ কোনো মসজিদের ইমাম সাহেবের কবর জিয়ারত করে এই শেখ হাসিনা বলেন খালেদা জিয়া বলেন কেউই তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে নাই করেছে শাহজালালের রজা জিয়ারত করে সেই রজা দ্বারা ভাঙে তাদেরকে তো খেসারত দিতেই হবে আমরা জনগণ আমরা যখন যখন বড় বড় কথা বলি কোনো কারণে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডে একটা দলের টপে হলে এত জ্ঞানী আমরা সেজে যাই অথচ আমরা ঐক্যমত হতে পারি না এই অপরাধের ভিক্টিম এই অপরাধের ভিক্টিম কে না হয়েছে গত পনেরো বছরের নির্যাতনের শিকার কে না হয়েছে এই একটা জায়গায় একমত হইতে পারি না আমারও বড় দুর্ভাগা জাতি আমি মনে করি এই দুর্ভাগা জাতি যদি এখানে ঐক্যমত না হতে পারে তাদের সাফারিং সুনিশ্চিত তারা স্বাধীন চেতা নয় তারা পরাধীনতার শৃঙ্খলে থাকতে চায় সিম্পল আমার মাথায় ধরে না আমরা কেমন জনগণ আমার মাকে ধর্ষণ করলো আমার ভাইকে মেরে ফেললো আয়নাঘরে থাকলাম বিনা বেচে হত্যা করলাম যে জনগোষ্ঠী বড় বড় দল দাবি করে তারা দীর্ঘদিন রাস্তায় দাঁড়াতে পারেনি তারপরেও শুধুই নির্বাচন শুধুই নির্বাচন যার উপর দিয়ে ঝন্টা যায় যার মায়ের বুক খালি দিছে তার আর্ত সে শুধু সেই বোঝে আর কারো বোঝার ক্ষমতা নাই রাজনীতি এমন অন্ধ করে মানুষকে যে মানুষের কষ্ট ভুলে যায় একটা কমন একটা কমন এই জায়গায় এক ওই পতিত সরকার ছাড়া বাকি সবাই এই জায়গাটায় কমন ছিল যে তাকে তারাইতে হবে তার বিচার করতে হবে আজকে সেখান থেকে খণ্ড বিখণ্ড হয়ে সব আমরা আলাদা হয়ে যাচ্ছি জাতির দুর্ভাগ্য আমরা বাংলাদেশি আমরা জাতিটা যে কেমন আমরা যে কত অভাগা আমরা আমাদের সাফারিংস, আমরা আনব কি করবেন উপরওয়ালা তো একটা সুযোগ করে দিয়েছিল খুব দুঃখে কথাগুলা বললাম জনগণ আপনার চিন্তা করেন কি করবেন এই একটা জায়গা অন্তত একত্র হন যারা রাস্তায় দাবি দাওয়া করেন বাসায় চলে যান স্কুল বা ডে বানাইতে চান বিশ্ববিদ্যালয় জানেনই না আপনার লেখাপড়ার মান আপনার আপনি কিভাবে চান একটা বিশ্ববিদ্যালয় ক্রাইটেরিয়া কি তাই যখন জানেন না এই দেশের ছাত্ররা আপনার আন্দোলন করতেছেন কিসের আন্দোলন করেন কমন জায়গায় আসেন ছাত্ররা মাঠে নামেন কাছে বলেন এই বিচারটা চান সবাই বাহবা দিবে প্রতিত সরকার পনেরো বছরে যে জুলুম নির্যাতন করে তার বিচারটা আগে চান নির্বাচন হবে নির্বাচন অবশ্যই হবে ইনুস সাহেব যে টাইম দিস তার ভিতরে নির্বাচন হবে তাকে পিসফুলি থাকতে দেন প্যারালালি চলবে আমার মনে হয় সবাই কাছে একটা মেসেজ আপনার বুঝতে কোনো বাকি নাই কি চাচ্ছি এই যে জাতি এত বড় অন্য আঠেরো কোটি লোপের করবে জুলুম করা একটা কমন দল যখন যে জুলুম করে চলে গেল তার বিরুদ্ধে যখন ঐক্যমত্যে আসতে পারি না আমরা আমরা কেমন জাতি আমরা কেমন মানুষ আমরা কেমন বাংলাদেশি আমরা দেশ চালাবো আমাদের উপরে মানুষ আস্থা আনবে কেন আনবে মানুষের আস্থা যদি চান এই বিচারের ব্যাপারে ঐক্যমত্তে আসেন তারপরে আপনারা নির্বাচন করেন যা খুশি তাই করেন আজকে ঐক্যমত্ত আসেন যেই জনতা গোষ্ঠী সবচেয়ে বড় দলের ভিতরে থাকবে যে দলের ভিতরে সবচেয়ে বেশি বড় জনগোষ্ঠী থাকবে তাদের বিজয় সুনিশ্চিত নয়তো সকলে অভিশপ্ত হবেন কারণ মানুষের দীর্ঘশ্বাস তবে দেশ এক জায়গায় যাবে শেখ হাসিনার মতো লেডি ভার্সন অফ হিটলার যখন চলে গেছে সেকেন্ড কোনো মহিলা এই বাংলাদেশে বা পুরুষ এরকম ক্যারেক্টার আসবে না সেটা সেই দল থেকেও আর সম্ভব না দেশ এক জায়গায় দাঁড়াবে কিন্তু চিহ্নিত হয়ে থাকবেন তারা যারা নাকি এই যাদের ক্ষমতা ছিল বা সুযোগ আছে ঐক্যমত্য হয়ে ওই বিচারটা করার বা ওই বিচারটা ত্বরান্বিত করার এবং সেজন্য সহজেই করা এই সরকারে সেটা যারা করতেছেন না তাদের তারা থাকবেন দায়ী এবং তারা আমরা জনগণ আমরাই দায়ী যদি আমরা এখানে ব্যর্থ হই আমরাই দায়ী থাকবো পরবর্তী জেনারেশনের কাছে এবং নিজের বিবেকের কাছে বিবেক জাগ্রত করুন জেনারেশনের কাছে মুক্তি চান বিচারের জন্য ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেন এই সরকারকে বিজয় আপনাদের সুনিশ্চিত নয়তো চরম বিপর্যয়ের মুখোমুখি হতে হবে এই দেশের জনগণকে